সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদেরকে আজকের মাংসের বাজারের দরদাম জানাবো। আজ শনিবার চোদ্দ তারিখ। আসসালামু আলাইকুম, কি অবস্থা? মাংস মাংস কত করে বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। যাক এই বন্ধুরা, এটা হচ্ছে ঐতিহ্যবাহী নওগাঁর মাতাজি হাট, হানিফ কাউন্টারের পাশেই। এখানে মাংস বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আমি বরাবরই বলেছি আপনাদের গরু জবাইয়ের ভিডিও দেখাইছে ওনাদের। ওনারা প্রতিদিন এই বাজারে ছয় থেকে সাতটা গরু জবাই হয়। আজকে কয়টা গরু জবাই করছেন?
আজকা আমার এখানে আড়া হচ্ছে অনলি গরু আছে ষাটটা বা
সাতটা। তা আপনাদের একজনের মোবাইল নাম্বার বলেন। Zero one seven two three three six double one two five. বন্ধুরা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে হোটেল মালিকজন তাহলে এখান থেকে মাংস কিনতে পারবেন। আমি এখন আপনাদের অন্য একটা দোকানে নিয়ে যাচ্ছি। অন্য একটি দোকানে নিয়ে যাওয়ার আগে আমি দেখাই, এখানে প্রতি প্রতিদিনই হাট থাকে, বিভিন্ন হাট থাকে। এই এগুলো কোন হাটে যাবে? জয়পুর হাট। এই যে বন্ধুরা, জয়পুর হাট না, এগুলো জয়পুর হাটে যাচ্ছে এই গরুগুলো। এইখানে দেখেন, এগুলো কোথায়? জয়পুর হাট, জয়পুর হাট যাচ্ছে। এই দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন? আজকে কত করে বিক্রি করতেছেন? সাড়ে পাঁচশো টাকা। বন্ধুরা এই যে দেখেন, এই যে হানিফ বাস চলে আসছে আমার, আমি চলে যাব।
কয়েকদিনের ভিতর ছয়শো লাগবে, এক এক সপ্তাহের ভিতর ছয়শো টাকা বেচতে হবে।
হ্যাঁ বুঝি নাই কারণটা কি?
গরুর দাম বাড়তি।
গরুর দাম বাড়তি। বন্ধুরা, গরুর দাম বাড়তি, তাই দাম বেড়ে যাচ্ছে। এখন আরেকটা দোকানে যাচ্ছি, আমি একটু তাড়াহুড়ো করতেছি কারণ আমার গাড়ি চলে আসছে। আসসালামু আলাইকুম, গরু কয়টা দেওয়া হয়েছে আজকে? একটাই না? কত করে বিক্রি করতেছেন? স্যার পাঁচশো পঞ্চাশ। গরুর দাম দাম নাকি বেড়ে যাবে শুনলাম? বেড়ে যাবে না? এই আরেকটা দোকান দেখালাম, এইখানে ওনাদের মাংস বিক্রি শেষ। আপনাদের মাংস বিক্রি শেষ প্রায় না?
হ্যাঁ, প্রায় শেষ।
কত করে বিক্রি করলেন?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো না? পাঁচশো পঞ্চাশ। গরুর দাম কি বাড়বে?
হ্যাঁ, গরুর দাম বাড়ছে ভাই।
বাড়ছে না, তাহলে মাংসের দামও বেড়ে যাবে।
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ মাংস দামও বাড়বে।
ও তো বন্ধুরা, আপনারা শুনলেন গরুর মাংসের দাম আস্তে আস্তে বাড়বে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার হানিফ বাস চলে আসছে, আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।